নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। তো দেখুন বন্ধুরা, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই ক্যাপসিকামগুলি বেশ ভালোই কিন্তু ধীরে ধীরে বড় হতে চলেছে। তো দেখুন, যদিও এই গাছগুলিতে একটু মাকড় লেগেছিল, আমি কাকা স্প্রে করেছি দুবার। এখন এই পাতাগুলি ঝরে পড়ে যাবে। এরপরে যে নতুন আর কি মানে যে পাতাগুলি বার হবে, সেই পাতাগুলি কিন্তু আবার ঝাঁ চকচকে হবে, কোনো অসুবিধা হবে না। এখন দেখুন এই কুঁকড়ানো কুঁকড়ানো হয়ে গেছে, মাকড় লাগলে যেরকম সিমটম হয় সেরকম। আর দেখুন, এটি একটি ইয়েলো রঙের ক্যাপসিকাম গাছ, আর এটি একটি রেড কালারের ক্যাপসিকাম গাছ। তো ফল ধরেছে অনেকদিন আগেই। আপনারাও নিশ্চয়ই আপনাদের বাগানে green bell pepper, yellow bell pepper, red bell pepper গাছ অবশ্যই লাগিয়েছেন এবং আপনারাও নিশ্চয়ই ভালোই কিন্তু গাছে ফলন পেয়েছেন। যারা একটু আগে লাগিয়েছিলেন আর যারা একটু পরে লাগিয়েছেন তারা একটু দেরি করে ফলন পাচ্ছেন আর কি। আর একটু কীটনাশক প্রয়োগ করতে হবে, তা নাহলে কিন্তু মাকড় লেগে যেতে পারে। এই গাছে আমার যেরকম মাকড় লেগেছে, আপনাদের কাছেও কিন্তু মাকড় লেগে যেতে পারে। সবসময় আপনারা মাকড়নাশক কীটনাশকটা 15 দিন অন্তর অন্তর স্প্রে করে যাবেন। আর এই ক্যাপসিকাম গাছের পাশাপাশি দেখুন, আমি একটি বোম্বাই লঙ্কা গাছেও আমি আপনাদের সবার প্রিয় বাংলা বাগানে রোপণ করেছিলাম। তো দেখুন, কুঁড়ি কিন্তু অলরেডি চলে এসেছে, দেখেছেন? এই গাছটিকে আমি আপাতত মাকড়ের হাত থেকে রক্ষা করতে পেরেছি। পরিচর্যাটা ওই একই রকম। আপনারাও নিশ্চয়ই আপনাদের বাড়িতে এই বোম্বাই লঙ্কা গাছও লাগিয়েছেন নিশ্চয়ই। আপনারাও আশা করি খুব ভালোই ফলন পেয়ে চলেছেন এই আপনাদের বোম্বাই লঙ্কা গাছ থেকে। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই sthal padma গাছগুলিতে এখন কুঁড়ি চলে এসেছে। দেখেন, এই sthal padma গাছ থেকে কিন্তু আমি সেপ্টেম্বর মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত কিন্তু আমি ভালোই ফুল পেয়েছিলাম। এখানে দেখেন তিনটে ভ্যারাইটি sthal padma গাছ রয়েছে। প্রথমে এই একটি sthal padma গাছ, যেটা প্রথমে সাদা রঙের ফুল ফুটবে। ঠিক পাশেই দেখুন একটি sthal padma ফুল গাছ রয়েছে, ডাইরেক্ট পিঙ্ক কালারের sthal padma ফুল গাছ। আর দেখুন এই একটি মানে ডাইরেক্ট সাদা রঙের sthal padma ফুল গাছ, দেখেছেন? এই গাছগুলিকে কিন্তু আমি ফেব্রুয়ারি মাস নাগাদ সফট প্রুনিং করে দিয়েছিলাম, একটু খাবারও কিন্তু আমি প্রয়োগ করেছিলাম। তো কিভাবে আমি এই sthal padma গাছে সফট প্রুনিং করেছিলাম এবং কী কী খাবার দিয়েছিলাম সেই ভিডিওটিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে প্রবেশ করে সেই ভিডিওটিকে দেখে নেবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতেও শিখতে পারবেন। তো দেখুন, এই সময় যেহেতু স্হলপদ্ম গাছগুলিতে কুঁড়ি এসেছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন কুঁড়ি ধরেছে কিন্তু, দেখেছেন কুঁড়ি কিন্তু ধরে গেছে অলরেডি। তো সেহেতু একটু পরিচর্যা কিছু করতেই হবে, কারণ পরিচর্যা না করলে কুঁড়িগুলি কিন্তু ঝরে পড়ে যাবে, আমরাই কিন্তু এই গাছ থেকে ফুল পাবো না। সেজন্য বলছি ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, তা নাহলে কিন্তু অনেক কিছু বিষয় আপনারা জানতে পারবেন না। প্রথমেই বলি, যেহেতু এই সময় কুঁড়ি এসেছে এই স্হলপদ্ম গাছগুলিতে, আমাদেরকে কিছু খাবার তো অবশ্যই এই গাছে দিতে হবে। তো কি খাবার দেবেন এই পরিস্থিতিতে? প্রথমেই বলি, এই গাছে কিন্তু যেহেতু কুঁড়ি চলে এসেছে, এখন আমাদেরকে কিন্তু এই গাছে খোল জলটা রেগুলারলি দিয়ে দিতে হবে। পাতলা করে খোল জল এখন দিতে হবে, কারণ যেহেতু গরম পড়ে গেছে এখন কিন্তু অত গাঢ় করে খোল জল এখন আর দেওয়া যাবে না। আর শুধু কিন্তু খোল জল দিয়ে গেলেই হবে না, এই খোল জলের পাশাপাশি কিন্তু আমাদেরকে 10-26-26 সারটি আমাদেরকে দিতে হবে। টবের মাপ অনুযায়ী আমরা এই 10-26-26 খাবারটিকে দেব। যেমন আপনাদের যদি 8 ইঞ্চি টবে এই গাছটি থাকে তাহলে 8টি দানা, 10 ইঞ্চি টবে যদি এই গাছটি থাকে তাহলে 10টি দানা আপনারা গাছে দিয়ে দেবেন। মানে টবে কাঁধ বরাবর খুঁড়ে আপনারা সেই কাঁধ বরাবর দানাগুলি দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। আর যাদের মাটিতে এই গাছ রয়েছে তারা গাছের গোড়া থেকে এক হাত দূরে একটু গোল করে খুঁড়ে নেবেন, নিয়ে 10-12টি মতো দানা আপনারা দিয়ে দেবেন, তাহলে দেখবেন গাছ সহজেই কিন্তু নিতে পারবে। এই যে 10-26-26 যে খাবারটি দেওয়ার কথা বললাম, এটা আপনারা কতদিন অন্তর আপনারা দেবেন? এই খাবারটিকে আপনারা প্রায় 12 থেকে 15 দিন অন্তর অন্তর আপনারা দিয়ে যাবেন। আর এর আগে যে খোল জল খাবারটি দেওয়ার কথা আপনাদেরকে বললাম, সেই খাবারটিও আপনারা 10 দিন অন্তর অন্তর দিয়ে যাবেন। তাহলে দেখবেন এই কুঁড়িগুলি আকারে আর কি খুব দ্রুতই কিন্তু বৃদ্ধি হবে। যেহেতু এখন অসময়, সেহেতু আমাদেরকে একটু সব কিছু মেনটেন করে আমাদেরকে চলতে হবে। তো কারণ বর্ষার পরের দিকে যদি ফুল ফুটতো তাহলে কিন্তু অত কেয়ার করতে হতো না অতটা। যেহেতু এখন অসময়, সেহেতু কিন্তু একটু খাবার বেশি বা কম হলেই কিন্তু কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ে যেতে পারে, সেদিকটাতে কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর যাদের কাছে কুঁড়ি আসেনি বা আসছে না, চিন্তার কোনো বিষয় নেই, আমার চ্যানেলে প্রবেশ করে দেখে নেবেন প্রুনিং করার পর কিভাবে এই গাছে পরিচর্যা করবেন। সেই ভিডিওটিতে সমস্ত কিছু ডিটেলসে বলা আছে, আপনারা সেইভাবেই কিন্তু পরিচর্যা করে যাবেন। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ পরিচর্যাটি আমি বলবো সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটা আপনারা মন দিয়ে কিন্তু শুনবেন।
এই গাছে এখন জল কতটা পরিমাণে আপনারা দেবেন? দেখুন, এখন যেহেতু গাছে কুড়ি চলে এসেছে সেহেতু পরিমাণ মতো জল কিন্তু আমাদেরকে দিতে হবে, কারণ জল কম বা বেশি হয়ে গেলে কিন্তু কুঁড়ি ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য জলটাকে একটু বুঝে আমাদেরকে এই গাছে কিন্তু দিতে হবে। আর সবসময় খেয়াল রাখবেন গাছের গোড়াতে যেন কখনো যেন জল না দাঁড়াতে পারে এই সময় বিশেষ করে, কারণ এখন যেহেতু খুব গরম পড়ে গেছে, মাঝে মাঝে কিন্তু বৃষ্টিও হচ্ছে, সেদিকটাতে কিন্তু খেয়াল রাখতে হবে বৃষ্টির জল যাতে গাছের গোড়াতে না দাঁড়ায়। সেই জন্য বললাম গাছের গোড়াতে যাতে কখনোই জল না দাঁড়ায় সেদিকে কিন্তু খেয়াল আমাদেরকে অবশ্যই রাখতে হবে। এবারে আসি 3 নম্বর টিপসের কথাতে। এই গাছটিকে এই পরিস্থিতিতে আমরা কেমন জায়গায় রাখবো? দেখুন, স্হলপদ্ম গাছ সূর্যালোক খুব ভালোই পছন্দ করে। আপনারা ডাইরেক্ট সানলাইটে রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যে জায়গায় মাটিতে আপনারা বসিয়েছেন সেরকম জায়গাতে থাকবে। আর যারা টবে বসিয়েছেন, যেরকম জায়গাতে টব রয়েছে এখন, মানে ডাইরেক্ট সকাল থেকে বিকাল পর্যন্ত একদম রোদ্দুরটা পায়, সেরকম জায়গায় আপনারা এই গাছটিকে রেখে দেবেন। তা নাহলে কিন্তু এই গাছে দেখবেন সমস্যা তৈরি হবে, গাছ বেশি পরিমাণে খাবার তৈরি করতে পারবে না, ফলে গাছ ব্যর্থ হবে তার মানে সন্তানগুলিকে আর কি, মানে কুঁড়িগুলিকে রক্ষা করতে। এর ফলে কুঁড়িগুলি কিন্তু ঝরেও পড়ে যেতে পারে। সেই জন্য চিন্তার কোনো বিষয় নেই। অর্থাৎ আমি বলতে চাইছি সকাল থেকে একদম বিকাল পর্যন্ত ডাইরেক্ট সানলাইটটা এই গাছে পায় সেরকম জায়গায় আপনারা রেখে দেবেন। এই গাছ দেখবেন মানে একদম দ্রুত বৃদ্ধি পাবে এবং কুঁড়িগুলিকেও দেখবেন এই গাছ দ্রুত খাবার সংবহন করে দ্রুত নিজের মতো বৃদ্ধি করিয়ে নেবে, কোনো অসুবিধা নেই। এরপরে যে 4 নম্বর টিপসটির কথা আমি আপনাদেরকে বলবো সেটা কিন্তু মন দিয়ে আপনারা শুনবেন। দেখুন, আমার এই গাছের পাতা কিন্তু একদম মানে সবুজ চকচকে রয়েছে, কোনো পাতা কিন্তু এখনও হলুদ হয়নি বা হলুদ হতে কিন্তু আমি দিইও নি। তো এই সময় আপনারা করবেন কি, মাঝে মধ্যে মানে মাসে অন্তত একবার ম্যাগনেসিয়াম সালফেট আপনারা 1 লিটার জলে 2 গ্রাম জলে ভালোভাবে গুলে নেবেন, নিয়ে সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন। দেখুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই গাছটিতে যেমন সমস্ত পাতা দেখেন সবুজ রয়েছে, পাশের যে গাছটি সেই গাছের পাতাও দেখেন আপাতত সবুজ রয়েছে, দেখেছেন? এর পাশের গাছটিতেও দেখেন পাতা কিন্তু এখনও সবুজ রয়েছে, কোনো হলুদ পাতা কিন্তু হয়নি, কারণ আমি মাসে দুবার কিন্তু ম্যাগনেসিয়াম সালফেটটা স্প্রে করে দিই। আর দেখেন গাছ যেহেতু প্রুনিং করে দিয়েছিলাম, হাইটটা কিন্তু বেশ ছোটোই হয়ে গেছে, হাইটটি কিন্তু এখনও বেশি বড় হয়নি, কারণ এই গাছে ফুল দেওয়ার সঠিক সময় কিন্তু এখন নয়, কিন্তু যেহেতু কুঁড়ি এসেছে সেহেতু ফুলটা আমি ফোটা চাইছি এই অসময়েও। এবারে আসি একদম শেষের গুরুত্বপূর্ণ টিপসটি কথাতে। শেষে গুরুত্বপূর্ণ টিপসটি আমি এটা বলবো, সেটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন, কারণ সেই টিপসটি যদি আপনারা মেনে না চলেন তাহলে কিন্তু আপনাদের স্হলপদ্ম গাছে কুঁড়িগুলিকে আপনারা রক্ষা করতে পারবেন না। দেখুন, যেহেতু স্হলপদ্ম গাছে অসময়ে কুঁড়ি এসেছে, সেহেতু এই কুঁড়িগুলিকে রক্ষার দায়িত্ব কিন্তু এবার আমাদেরকে নিতে হবে।
আর এখন যেহেতু বিভিন্ন রকমের রোগ পোকামাকড়ের আক্রমণ কিন্তু এই কুঁড়িতে আপনাদের স্হলপদ্ম গাছে এই কুঁড়িগুলিতে কিন্তু হতে পারে। সে লেদা পোকা হোক, জাপ পোকা হোক, সাদামাছি, বিভিন্ন রকমের পোকামাকড় আক্রমণ কিন্তু আপনাদের এই গাছে হতে পারে। সেই জন্য বলছি আপনাদেরকে, আপনারা আপনাদের এই স্হলপদ্ম গাছে দেখবেন এখনই কিন্তু মিলিবাগের আক্রমণটা বেশি হয় সবথেকে, এবং তার পাশাপাশি কিন্তু লেদা পোকাটাও আক্রমণ করে। সেই জন্য বলছি, যে সমস্ত কীটপতঙ্গের নাম আমি বললাম, সেই কীটপতঙ্গের আক্রমণের হাত থেকে এই গাছগুলি সহ এই কুঁড়িগুলিকে রক্ষার দায়িত্ব কিন্তু আমাদেরকে নিতে হবে। এবং তার জন্য আমাদের করতে হবে কি, একতারা বা ইমিডাক্লোরোপিড জাতীয় যে কোনো কীটনাশক কিন্তু আপনারা গাছে স্প্রে করতে পারেন। 1 লিটার জলে 2 ml নিয়ে পুরো সম্পূর্ণ গাছটিকে কিন্তু আপনারা স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন আমি যে কীটপতঙ্গের নামগুলি বললাম, সেই কীটপতঙ্গের হাত থেকে কিন্তু আপনাদের এই গাছ এবং কুঁড়িকে কিন্তু সহজেই রক্ষা করতে পারবে। এছাড়া এখন দেখবেন বিশেষ করে এই সময়ে সাদামাছির অ্যাটাকটা কিন্তু আপনাদের গাছে সবথেকে বেশি হচ্ছে। তো এই সাদামাছির আক্রমণ থেকে আপনাদের গাছগুলিকে কীভাবে রক্ষা করবেন আপনারা? এই সাদামাছি আক্রমণের হাত থেকে আমাদের এই গাছগুলিকে রক্ষার জন্য কিন্তু আমাদেরকে ওসিন জাতীয় কোনো কীটনাশক আমাদেরকে স্প্রে করতে হবে। 15 দিন অন্তর অন্তর এই কীটনাশকগুলি স্প্রে করতে হবে আমাদেরকে। ওসিন ওই 2 গ্রাম 1 লিটার জলে ভালোভাবে গুলে নিয়ে আমাদেরকে সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দিতে হবে। তাহলে এই গাছগুলি কিন্তু সাদামাছি অ্যাটাক থেকে রক্ষা পাবে। আর এই সময় এই গাছে আর একটা খেয়াল রাখবেন, এই গাছে কিন্তু মাকড়েরও আক্রমণ হয় কম বেশি, সবার গাছেই আপনারা খেয়াল করে দেখবেন। সেই মাকড়ের হাত থেকে রক্ষার জন্য আমাদেরকে কাকা বা বায়ো আর 303 কিন্তু ইউজ আমরা করতে পারি, কোনো অসুবিধা নেই। এই আমি যতগুলি কীটনাশক বললাম সবগুলি কীটনাশকই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে 15 দিন অন্তর অন্তর আপনারা স্প্রে করবেন। কাকা নামক যে কীটনাশকটি আমি কথা বললাম সেটি 2 ml per litre জলে ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন মাকড়ের হাত থেকে আপনাদের এই গাছ এবং কুঁড়িও কিন্তু খুব সহজেই রক্ষা পাবে। আমি যেভাবে আপনাদেরকে এই sthal padma গাছে অসময়ে কুড়ি আসার পর যেভাবে পরিচর্যা করতে বললাম, ঠিক সেইভাবেই কিন্তু পরিচর্যা করে যাবেন আপনারা। দেখবেন আপনাদের যে সমস্ত গাছে কিন্তু কুঁড়ি এসেছে সেই কুঁড়িগুলি কিন্তু দাঁড়িয়ে যাবে এবং প্রচুর সংখ্যায় ফুল এই অসময়ে কিন্তু আপনারা আপনাদের sthal padma গাছগুলি থেকে পাবেন খুব সহজেই। এর ঠিক পরের স্টেপে কুঁড়িগুলির আকার কীভাবে বড় করবেন, কীভাবে ফুলের রঙটি স্পষ্টভাবে ফোটাবেন, সেই ভিডিওটিও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, চিন্তার কোনো কারণ নেই। তো আজ এই পর্যন্তই। আর বন্ধুরা, কোনো কমেন্ট থাকলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ banglar bagan সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।